লগে পয়সা পাতি নাই, এক টাকাও নাই।
জি না।
ঠিক আছে, এই পঞ্চাশ টাকাটা তোমার পকেট খরচা রাখো, হ্যাঁ? আমি এর মাঝে আবার আসবো, হ্যাঁ? তো খুশি না তোমরা? হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো, আমি আবার আসবো, হ্যাঁ? তোমার পাঞ্জাবি বানাই দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখেন এই মাদ্রাসার ছাত্র, হাফিজিয়া মাদ্রাসার ছাত্র, আমাগর এলাকায় থাকে মাদ্রাসা। তো হুজুর আপনার নাম কি?
শরীফুল ইসলাম।
আপনার বাড়ি কই?
কেরাঘাট আছে রে।
আপনার বাবা আছে?
জি না।
তো বন্ধুরা এই চ্যাংরাটার বাবা নাই, তো মা মা আছে না?
না, কাম করে।
কাম করে, বাড়ি থাকে না? কোন জায়গায় থাকে?
দিল্লি।
দিল্লি থাকে। তো পরনে যে পাঞ্জাবিটা দেখতেছেন এটাও পুরানা। তো চ্যাংরাটা আমারে কইলো এনে অসুবিধাই থাকে, ঠান্ডা কানে বলে প্রচুর ঠান্ডা লাগে, তো আমি কিছু ঠান্ডার বস্তু নিয়ে দেই। তো কি কি লাগবো হুজুর? টুপি লাগবো আপনার,
জি।
মোজা লাগবো? তো হবো, এগুলো নেই দোকানে। তো হুজুরে এই টুপি আর মোজা এই দুইটাই বস্তুই খালি পছন্দ করছে, এই দুইটাই প্রয়োজন বর্তমান। তো হুজুরের বন্ধু এক লগে পড়ে, এই যে হুজুর তোমার বন্ধু না? তো এই হুজুরের বন্ধু ওনার পায়ের জন্য এক জোড়া মোজা। তো এইখানে এইখানে প্যাক করে দাও হুজুর। এন কিছু খাওয়া দাওয়া করা লাগবো না? কিচ্ছু করা লাগবো না? আপনার এই পাঞ্জাবি এক জোড়াই না? আমি ইনশাল্লাহ পাঞ্জাবিও তোমাকে বানাই দেবো। হুজুর এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়লে কোনো অসুবিধা আছে না? আমি কইলাম কি, এই ভিডিওটা যদি ইউটিউবে দেই না, ধরেন এরকম কত ধরনের মানুষ আছে আপনাকে সহায় করতে পারে, পারে কি নাই? এদিকে তাকান। তো এটা দেওয়ার পর আপনার পিছনের মানুষ কিছু মানুষে আমারে কিছু অবজেকশন করতে পারে কি যে ভিডিওটা কেন ছাড়লা? কেউ কিছু কব না? না, আপনি অনুমতি দিলে এটা সোশ্যাল মিডিয়ায় দিবার পাই, ইউটিউবে হয়তো বেলেগে আরও সহায় করবার পা আপনাকে। তো ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিবার পাবো, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
দিবার পাবেন।
আমি সামান্য হে সাপোর্ট দিছি, হয় কি নাই? হয়তো আমার মাধ্যমে আরও কয়েকজনে দিতে পারে।
তো ইনশাল্লাহ আপনার অনুমতিটা নিলাম, ওটা একটা প্রুফ থাকলো। লগে পয়সা পাতি নাই, এক টাকাও নাই।
জি না।
ঠিক আছে, এই পঞ্চাশ টাকাটা তোমার পকেট খরচা রাখো, হ্যাঁ। আমি এর মাঝে আবার আসবো, হ্যাঁ। তো খুশি না তোমরা? হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো, আমি আবার আসবো, হ্যাঁ। তোমার পাঞ্জাবি বানাই দেবো। তো ইনশাল্লাহ ভালো থেকো, হ্যাঁ। তো আমার দর্শকদের দর্শক বন্ধুদের বলো যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন, হ্যাঁ, এই ভাইটার পাশে যাতে দাঁড়াবার পাই, তো এটাই অনুরোধ আপনাদের কাছে। আর ভিডিওটি একটি লাইক করবেন, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তোমরা মাদ্রাসায় যাও, তো ওই ওইখানে মাদ্রাসা, ঠিক আছে। হ্যাঁ হুজুর, আসসালামু আলাইকুম। ঠিক আছে, যান।